একটা ছবি দেখাই প্রথমে আপনাদের, দেখুন নানুর মিলন মেলা, যেখানে কাজল শেখ তার মাথায় উঠল রূপোর পাঁচ কেজির মুকুট। কিন্তু আরো একটা ছবি দেখাই আপনাদের, দু হাজার একুশ সালে অনুব্রত মণ্ডলের জেল যাওয়ার ঠিক আগের মুহূর্ত দেখাচ্ছি। নানুর মিলন মেলা, যেখানে দু হাজার একুশ সালে এই মুকুট উঠেছিল অনুব্রত মণ্ডলের মাথায়। আর এখানেই একটা প্রশ্ন আসে, বীরভূমে কি মুকুট বদল? দু হাজার একুশে জেল যাত্রার আগে যে মুকুট উঠত অনুব্রত মণ্ডলের মাথায়, কিন্তু এবার নানুর মিলন মেলা যে ছবি আমরা দেখলাম দু হাজার একুশ এবং দু হাজার একুশের পর দু হাজার এই মুহূর্তে যে ছবি আমরা দেখছি, কাজল শেখকে পাঁচ কেজির রূপোর মুকুট উপহার দেওয়া হয়। সরাসরি চলে যাব, আমার সঙ্গে ইন্দ্রজিৎ রয়েছে। ইন্দ্রজিৎ, এই যে ঘটনা, এই ঘটনায় কি কোনো রাজনৈতিক ইঙ্গিত দেওয়া হলো?
দেখো, একদমই যেটা বলে রাখবো, দীর্ঘ সাত বছর ধরে কিন্তু নানুরে যে বাসাপাড়া রয়েছে সেই বাসাপাড়ায় কিন্তু এই মিলন মেলা হয়ে আসছে। আর সেখানে কি দেখা যায় যে প্রত্যেক বছর যতদিন অনুব্রত মণ্ডল এই birbhum জেলাতে ছিলেন ততদিনই সেখান থেকে কিছু না কিছু তাকে উপহার দেওয়া হতো। কখনো ঢোল দেওয়া হয়েছে, কখনো মুকুট, কখনো তরবারি, কখনো আবার পাঁচন দেওয়া হয়েছে। কিন্তু এবছর কি দেখা গেল? এবছর দেখা গেল anubrata mondal এই জেলাতে রয়েছেন, anubrata mondal দলীয় কার্যালয়ে যাচ্ছেন, anubrata mondal দলের সমস্ত কাজকর্ম দেখছেন, তারপরেও কিন্তু সেই জায়গায় উপহার কে পেল না কাজল শেখ। অর্থাৎ কাজল শেখের মাথায় কিন্তু পাঁচ কিলো ওজনের রূপোর মুকুট পরিয়ে দেওয়া হলো। যদিও এই বিষয়ে দাও কাজল শেখকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল বা মেলা যারা করছে অর্থাৎ তৃণমূল কংগ্রেসে ওখানে যারা মেলা করছে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, তারা কিন্তু এই বিষয়ে কোনো উত্তর দিতে চাননি। তারা কিন্তু একদম সরাসরি এই প্রশ্ন এড়িয়ে গেছেন এবং বলেছেন যে কাজল শেখ যেহেতু এই থুপসরা অঞ্চল থেকেই যে, যে birbhum জেলা পরিষদ হয়েছে সেখানকার সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন, তাই এলাকার মানুষ ভালোবেসে কাজল শেখকে এই রূপোর মুকুট দিয়ে উপহার দিয়েছেন।
হ্যাঁ ইন্দ্রজিৎ, বেশ।
এবং যেটা বলছিলাম, বিভিন্ন জায়গায়।
আজকে অনুব্রত মণ্ডলকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এলেন না, আপনি মুকুট পরলেন, কেমন কি কি বলবেন?
শুধু একা anubrata mondal নয়, সারা birbhum জেলার যে বিধায়করা আছেন, ব্লক প্রেসিডেন্টরা আছেন, কোর কমিটির সদস্যরা আছেন, প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানিয়েছি। কিন্তু যেহেতু সকলে নিজের নিজের এরিয়া নিয়ে ব্যস্ত আছে তাই আসতে পারেননি, কিন্তু হয়তো আজকে বিকাল বা কাল থেকে সবাই আসা শুরু করবে।
birbhum জেলায় আমাদের সংগঠনের শীর্ষে anubrata mondal. তো কে কোথায় কি মুকুট পেলো, কি কে কোথায় কি হলো, সেটা নিয়ে দল একবারেই চিন্তিত নয়। এবং সংগঠনটা যিনি ধরে থাকেন, সংগঠনটার পাশে যিনি সবসময় থাকেন, তার নাম anubrata mondal. সুতরাং মুকুট পড়তেই পারেন, এগুলো নিয়ে কোনো সম্ভাবনা, কোনো ইয়েই ওঠে না, প্রশ্নই ওঠে না।